MOULVIBAZAR শহরের প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল সম্পূর্ণরূপে বন্ধ থাকার কথা থাকলেও প্রথম দিনে নির্দেশনা মানছেন না ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। উল্লেখ্য, গত ২১ আগস্ট মৌলভীবাজার জেলা পুলিশের অফিসিয়াল ফেসবুক পেজে আজ সোমবার ১ সেপ্টেম্বর থেকে মৌলভীবাজার শহরে অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে সতর্কতা দিয়েছিল জেলা পুলিশ। এসব যানবাহন শুধুমাত্র ফিডার রোড বা শহরের ভেতরের সড়কে চলাচল করতে পারবে বলে জানিয়েছিল ট্রাফিক পুলিশ। সরজমিন ঘুরে দেখা যায়, সকালের দিকে শহরের কুসুমবাগ ও সেন্ট্রাল রোডে ব্যাটারি চালিত অটোরিকশা কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শহরের গুরুত্বপূর্ণ সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা বাড়তে থাকে।